আজকের ভিডিওতে মূলত আমরা ডাইনিং টেবিল দেখাবো। 14,000 টাকা ডাইনিং টেবিল থাকবে। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ডিজাইনটা পিতলের।
তো
টেবিলটা হবে আপনার 5 ফিট বাই 3 ফিট, 20 বছরের গুণে খাওয়ার গ্যারান্টি পাবেন।
একটু দেখাই।
এরপরে আমি আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, 3.5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি থেকে এই পায়াটা নেওয়া। কাস্টমার যেভাবে চাক সেভাবেই আমরা কাস্টমাইজ করে দিতে পারব। 24 আওয়ার্স অনলাইন সার্ভিস, 97% শাড়ি কাঠ দিয়ে এই ডাইনিং টেবিলটা তৈরি করা হয়েছে।
জি,
এইটাও ফুল ভিক্টোরিয়া দেখেন।
8 চেয়ারের একটা চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল,
টেবিলের পায়াগুলি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাচ্ছি আমি, দেখেন 6 চেয়ারের মার্বেলের ডাইনিং টেবিল দেখাচ্ছি, 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের উড ওয়ার্ল্ড Furniture অ্যান্ড ডোরে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে মূলত আমরা ডাইনিং টেবিল দেখাবো, যদিও আমাদের সেগুনের প্রোডাক্ট অনেক, তবে মূলত আমাদের ভিডিওটা আজকে ডাইনিং টেবিল উপলক্ষে।
জি, প্রচুর সেগুন কাঠের ডাইনিং টেবিল থাকবে এবং এমডিএফও থাকবে।
জি জি,
আজকে সর্বনিম্ন কয় টাকায় ডাইনিং টেবিল?
14,000 টাকা ডাইনিং টেবিল থাকবে।
14,000 টাকায়ও ডাইনিং টেবিল পাবেন আজকে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে উড ওয়ার্ল্ড Furniture অ্যান্ড ডোরে আসার ঠিকানাটা আমরা জানতে চাচ্ছি।
আমাদের ঠিকানাটা হলো উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক। এটা এখানে আসতে গেলে আপনাকে প্রথমে আসতে হবে উত্তরা আব্দুল্লাহপুর।
জি জি
আব্দুল্লাহপুর থেকে এসে সোজা পূর্ব দিকে একটা রাস্তা চলে আসছে, যে রাস্তাটা বেড়িবাঁধ হয়ে রেল লাইন পার হয়ে 2.5 থেকে 3 কিলোমিটার ভিতরে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
জি,
মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথেই আমাদের শোরুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি, আমরা প্রথমে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি।
শাওন ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন?
দেখেন যে ডাইনিং টেবিলটা চেয়ার হবে 6টা চেয়ার।
6টা চেয়ারের চমৎকার একটা চেয়ার একটু বের করি।
জি,
এটা কি কাঠের ডাইনিং টেবিল বলেন তো?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
কোনো মিক্স নাই তো?
জি না, এক টুকরা কাঠও আমরা সেগুন কাঠ ছাড়া লাগাইনি, এক টুকরা কাঠও পাবেন না।
জি,
এমনকি সেগুন কাঠ ছাড়া যদি অন্য কোনো কাঠ কেউ প্রমাণ করতে পারেন তার জন্য প্রোডাক্ট ফ্রি।
ও
এটা আমাদের ভিডিওতে ডিক্লারেশন থাকে।
জি,
আচ্ছা, আমি এই চেয়ারটা সম্পর্কে একটু বিস্তারিত দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনগুলি কিন্তু সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ ডিজাইনটা পিতলের।
খোদাই করে বসানো আর সব লেকার পলিশ।
জি, সব লেকার পলিশ।
দেখেন সব লেকার পলিশ করা, চমৎকার, খুবই সুন্দর। পায়াটাও দেখেন ভিক্টোরিয়া ডিজাইন করা।
জি জি, ভিক্টোরিয়া ডিজাইন করা 3 বাই 3 থেকে নেওয়া পায়াটা।
জি,
এবং এই ডাইনিং টেবিলটা হবে 6 চেয়ারের।
টেবিলটা যদি একটু দেখাই।
টেবিলটা হবে আপনার 5 ফিট বাই 3 ফিট, 5 feet by 3 feet, 10 milli glass, এবং গ্লাসটা হবে নাসির কোম্পানির।
জি, 10 এর নাসির কোম্পানি গ্লাস হবে।
জি, নাসির কোম্পানির গ্লাস পাবেন 5 ফিট বাই 3 ফিট সাইজের।
এবং এই যে ফাইবারগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর। একটা কাঠ থেকে তো পায়ারগুলো নেওয়া।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
এগুলাকে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি?
আমরা কাঠ চিরাইয়ের নিজস্ব ফ্যাক্টরিতে সম্পূর্ণ প্রোডাক্ট তৈরি করি এখানে, একটা প্রোডাক্টও নেই যে প্রোডাক্টটা আমাদের কেনা, আমরা কেনা কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
জি জি, চমৎকার। এগুলো গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা 20 বছরের গুণে খাওয়ার গ্যারান্টি পাবেন। যদি 20 বছরের মধ্যে আমার এই প্রোডাক্টে গুণে ধরে সম্পূর্ণ চেঞ্জ হবে, কোনো সার্ভিস হবে না, সম্পূর্ণ চেঞ্জ।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি বরাবরের মতো 45,000 টাকা। এই 45,000 টাকা প্রাইস কিন্তু আমাদের প্রায় আজ থেকে 2.5 থেকে 3 বছর আগে থেকে এটা 45,000 টাকা।
জি
যদিও জিনিসপত্রের দাম অনেক বাড়ছে, কিন্তু আমরা কাস্টমারের কথা চিন্তা করে আমরা একটু বেনিফিট কম করতেছি, কিন্তু আমরা প্রাইসটা বাড়াইনি।
জি, অসংখ্য ধন্যবাদ। 45,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিল, চিটাগং সেগুন কাঠের অথেন্টিক প্রোডাক্ট। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, সম্পূর্ণ লেকার পলিশ করা, আপনাদের কালারেরও তো গ্যারান্টি আছে।
জি, সম্পূর্ণ লেকার পলিশ করা। জি অবশ্যই।
জি, এরপরে
এরপরে আমি আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা এটাও 45,000 টাকার মধ্যে কাস্টমার নিতে পারবে।
জি, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
তবে এই চেয়ারগুলোই ডিজাইন একটু ভিন্নতা এনেছি আমরা, দেখেন এটাও কিন্তু পিতলের ডিজাইন, এটা সম্পূর্ণ পিতলের ডিজাইন, এটাও পিতলের ডিজাইন।
জি দেখেন পিতল বসানো,
এমনকি সেগুনের যে ফাইবারগুলি আছে আপনি একটু ভালো করে দেখান, যাতে কাস্টমার বুঝতে পারে যে আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়েছি কিনা।
এই যে দেখেন। জি অবশ্যই, এবং ব্যাক সাইড থেকেও কিন্তু এটা লুকটা প্রিমিয়াম একটা লুক পাবেন। দেখেন সব সেগুন, কোনো মিক্স নাই, অন্য কোনো কাঠ নাই।
100% চিটাগাং সেগুন, 100%, 1%ও অন্য কোনো কাঠ নেই, সম্পূর্ণ গ্যারান্টি, 20 বছরের গুণে খাওয়ার গ্যারান্টি পাবেন।
জি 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 জি
এই ডাইনিং টেবিলটাও 6 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট গ্লাস, 10 মিলি নাসির কোম্পানির গ্লাস পাবেন।
জি,
এই ডাইনিং টেবিলটা আপনারা পাবেন মাত্র 45,000 টাকার মধ্যেই।
মাত্র 45,000 টাকায় চমৎকার 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটা গুলো কেউ 8 চেয়ার করে নিতে চায়, 10 চেয়ার।
জি, কাস্টমার কাস্টমাইজ করতে পারবে, 8 চেয়ার নিতে পারবে, 10 চেয়ার নিতে পারবে, এমনকি 4 চেয়ার নিতে পারবে।
জি
সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কাস্টমারকে দামটা বলে দিতে পারবো।
জি, অসংখ্য
আচ্ছা, এবার এই পাশে আমি একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন যে ডাইনিং টেবিলটা টপ হবে 6 feet by 3.5 feet, square top.
ওয়াও, গর্জিয়াস, 6 feet by square top. দেখেন মানে একদম টপটার সাথে গ্লাসটা ম্যাচিং করা, কত সুন্দর, খুবই সুন্দর টপ ডাইনিং এটা।
জি জি, টপ ডাইনিং, এটা কিন্তু সম্পূর্ণ ভিক্টোরিয়া মডেল।
জি, এই যে দেখেন
আপনি একটু চেয়ারগুলি দেখান, দেখেন যে চেয়ারগুলি ডিজাইন করেছি, এমনকি কাঠ লাগিয়েছি, সম্পূর্ণ কাঠের যে ফাইবার আছে স্পষ্ট বোঝা যাচ্ছে।
স্পষ্ট।
গোল্ডেনের টাচ আছে, কাস্টমার চাইলে কাস্টমাইজ করতে পারবে। যদি কেউ মনে করে গোল্ডেন টাচ নিবে না, সেটা ছাড়াও সম্ভব।
জি, এই পায়াটা একটা কাঠ থেকে নেয়া, কত সুন্দর দেখেন।
জি, পায়া এক টাকার থেকে নেওয়া, 3.5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি থেকে এই পায়াটা নেওয়া।
জি জি
সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি।
জি,
সম্পূর্ণ প্রোডাক্ট কাস্টমার যেভাবে চাক সেভাবেই আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
চাইলে ফ্যাক্টরিও ভিজিট করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, চাইলে কাস্টমার ফ্যাক্টরিও,
চেয়ারের সিটগুলা দেখেন অনেক বড়, খুব সুন্দর। জি
এমনকি দেখেন একটু স্বাস্থ্যবান মানুষও যদি হয় তার পক্ষেও কিন্তু এই চেয়ারটা ইজিলি ইউজ করা সম্ভব।
জি জি,
এই চেয়ারটার স্পেস কিন্তু অনেক বড়।
অনেক বড়।
6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা কাস্টমার চাইলে 8 চেয়ারও নিতে পারবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দাম বলে দিতে পারবো।
পায়াটাও দেখেন নিতে পারবে, পুরো হাই সাথে কাজ করা রয়েছে, খুব সুন্দর।
জি,
এবং 10 মিলি গ্লাস, আর টপে তো ডিজাইন, হিউজ ডিজাইন করা ভিউয়ার্স দেখেন কত সুন্দর।
এই ডাইনিং টেবিলটা কিন্তু যদি আপনারা অন্য কোথাও দেখেছেন কিনা আমি জানি না, আমরা এটা মাস্টার কপি করেছি, এটাই প্রথম, এটাই এই ডিজাইনটাই প্রথম।
হুম, জি জি জি, চমৎকার।
কোনো কাস্টমার নিতে চাইলে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারবেন।
প্রবাসী ভাইদের জন্য আমরা সার্ভিস দিচ্ছি 24 আওয়ার্স অনলাইন সার্ভিস এবং অফলাইন সার্ভিস সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
এই ডাইনিং টেবিলটা 6 চেয়ার এবং গ্লাসের মাপটা, টপের মাপটা হবে আপনার 6 ফিট বাই 3.5 ফিট।
জি,
এই ডাইনিং টেবিলটার প্রাইস হবে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
97% শাড়ি কাঠ দিয়ে এই ডাইনিং টেবিলটা তৈরি করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
জি, ওকে
এক টুকরা কাঠ কেউ সেগুন কাঠ ছাড়া প্রমাণ করতে পারলে ডাইনিং টেবিল ফ্রি।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। এরপরে
এরপরে আরও একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা এইটাও ফুল ভিক্টোরিয়া। দেখেন এটার পায়াটা নিয়েছি আমরা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি থেকে।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি কাঠ থেকে।
এই পায়াটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি থেকে নেয়া।
জি, চমৎকার।
এমনকি চেয়ারের যে আমাদের থিকনেসটা আছে সেটা সম্পূর্ণ 2 ইঞ্চি থেকে নেয়া।
এই যে দেখেন চেয়ারের থিকনেস, ভাই রে ভাই।
এই চেয়ারটাও একটু স্বাস্থ্যবান মানুষ হলে ইজিলি ইউজ করতে পারবেন। চেয়ারটার সাইজ একটু বড়।
জি, বড় করা আছে, কত সুন্দর।
এটা ভিক্টোরিয়া মডেল। দেখেন পায়াটা নেওয়া হয়েছে 3.5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি থেকে,
জি জি, চমৎকার কাঠের ফিনিশিং।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, সব লেকার পলিশ।
আর এগুলো সব লেকার।
তবে কাস্টমার চাইলে কাস্টমাইজ করা সম্ভব।
জি,
এখন তো লেকার পলিশটাই চলে, কেউ চাইলে হ্যান্ড পলিশ করতে পারবেন। এই ডাইনিং টেবিলটার টপের সাইজ হবে 6 ফিট বাই 3.5 ফিট, চেয়ার 6টা, কাস্টমাইজ করা সম্ভব, নিতে পারবেন যে কোনোভাবেই।
সেক্ষেত্রে জি,
কাস্টমার চাইলে কাস্টমাইজ করে আমরা দিতে পারবো, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে।
ওকে, এটার দাম
এই ডাইনিং টেবিলটার দাম হবে 90,000 টাকা। জি, 90,000 টাকা।
90,000 টাকা, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, 100% চিটাগাং সেগুন কাঠের। এবার আমি একটা 8 চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি।
8 চেয়ার, যাদের বাসার স্পেস বড় অথবা বেশি গেস্ট, দেখেন 8 চেয়ারের একটা চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল, মাশাআল্লাহ।
জি জি, এটা টেবিলটাও নেওয়া হয়েছে, টেবিলের পায়াগুলি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি থেকে।
ওয়াও, গর্জিয়াস কাজ। এগুলো হাই শার্ট সব জায়গায় কিন্তু হিউজ কাজ করা রয়েছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন একদম অভিজাত।
জি, এই চেয়ারটা আমি একটু দেখাচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার, মানে দেখলেই মন ভালো হয়ে যায়। এটা আভিজাত্য আসলে।
জি, মানে ফুল ভিক্টোরিয়াটা আসলে দেখলে একটু অন্যরকম লাগে, বাসাটা একদম মানে ভরে যায়, মনে হয় যে মন ভরার মতো একটা জিনিস আসলে বাসায় থাকলে যা হয় আর কি, সেরকমটাই বোঝায়।
জি, চমৎকার। Right right, agree with you.
এটা 6 চেয়ার, সরি 8 চেয়ারের।
দেখেন কত
এটা কাস্টমাইজ করা সম্ভব, যেভাবে চাবেন সেভাবে আমরা দিতে পারবো। ডাইনিং টেবিলটার গ্লাসের মাপটা হবে আপনার 7 ফিট বাই 3.5 ফিট।
উপরে গ্লাস আছে, 7 ফিট বাই 3.5 ফিট।
জি, চাইলে কাস্টমার আপনার এটার সাইজ ছোটো বড় করে নিতে পারবেন যদি কারো প্রয়োজন হয়।
জি, ওকে,
এই ডাইনিং টেবিলটার প্রাইস হবে 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000 টাকা, 8 চেয়ারের নান্দনিক এই ডাইনিং টেবিলের পরে
এরপরে এদিকে আসেন, আর একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা আমাদের ইপক্সি দিয়ে করা হয়েছে।
ইপক্সি দিয়ে।
ইপক্সিটা হইলো আপনার মার্বেলের বিকল্প একটা প্রোডাক্ট, যেটা ওয়েটে একটু হালকা, ওয়েটে হালকা কিন্তু দাম মার্বেলের চেয়ে বেশি।
জি, ওইটা একটু হালকা মার্বেল আছে।
এমনকি এটা কিন্তু অনেক শক্ত মজবুত, ভাঙবে না, ক্র্যাশ হবে না।
জি,
এটা মোটামুটি ধরেন আপনি অনায়াসে 30 বছর ব্যবহার করবেন, কিছু করতে পারবেন না।
কিচ্ছু তো ইপক্সি দেখেন, বুঝতে পারছেন।
জি না, এটা ভাঙবে না, স্ক্র্যাচ হবে না। আমি একটু দেখেন, আমি কাস্টমারকে দেখানোর জন্য দেখাইতেছি। দেখেন, এটা যদি আমি গুঁতো দেই, আপনি চাইলে কোনো অবস্থায় এটা ভাঙতে পারবেন না, এটা ভাঙবে না।
জি
আমি কিন্তু গুঁতোতে দেখাচ্ছি, আমি কিন্তু দেখেন কোনো স্মুথলি এটার মতো উপর হাত চালাইছি তা কিন্তু না, আমি কিন্তু জুড়িয়ে দিচ্ছি, এটা ভাঙবে না।
জি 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 জি
এটা মার্বেলের চেয়ে মানে মার্বেলের বিকল্প আর কি। কোনো কাস্টমার চাইলে এটা মার্বেল দিয়ে নিলেও যে দাম হবে, আপনার এই ইপক্সি দিয়ে নিলেও একই দাম হবে।
জি
তবে কাস্টমার চাইলে আমরা মার্বেল দিতে পারবো।
একই দাম হবে।
আর ইপক্সি যদি এই কালার কারো কাছে পছন্দ না হয়ে থাকে, ভালো না লাগে, আমরা কালার আমাদের আরও আছে, আমরা চেঞ্জ করে দিতে পারবো।
জি জি
এই চেয়ারগুলি আমি একটু দেখাচ্ছি, দেখেন যে চেয়ারগুলি স্পেস অনেক বড়।
চেয়ারটা ও গর্জিয়াস ভাই রে ভাই, দেখেন কত সুন্দর এবং লেকার পলিশটা মাশাআল্লাহ চমৎকার। এগুলো সব কি পরিমাণ শাড়ি কাট আছে?
এটার আমাদের সম্পূর্ণ সেগুন কাঠের যে ডাইনিংগুলি দেখাচ্ছি, এগুলো 15% পল আছে, 85% সার আছে।
সার। জি
এমনকি কোনো কাস্টমার যদি চান যে আমরা 97-95% শাড়ি প্রোডাক্ট বানাবো, সেক্ষেত্রে আমাদের অর্ডার দিলে খরচ একটু বাড়বে, আমরা বানিয়ে দিতে পারবো।
জি
কিন্তু রেডিমেড আমরা যে প্রোডাক্টগুলি বানাই, যদি আমরা বাজারের সাথে তাল মিলিয়ে বিজনেস করতে যাই, তাহলে এর চেয়ে বেশি যদি আমরা শাড়ি কাঠ দিই, খরচ বাড়লে কাস্টমার আমাদেরকে সেই টাকাটা দিবে না।
জি আর 85% সারেও কিন্তু 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন, ফুল গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি, সম্পূর্ণ প্রোডাক্ট 20 বছরের গ্যারান্টি পাবেন।
জি
এই ডাইনিং টেবিলটা চাইলে কেউ গ্লাস দিয়েও নিতে পারবেন।
জি
গ্লাস দিয়ে ডাইনিং টেবিলটার দাম পড়বে মাত্র 55,000 টাকা এবং ইপক্সি দিয়ে ডাইনিং টেবিলটার দাম পড়বে 65,000 টাকা। জি, 6 চেয়ারের।
65,000 টাকা 6 চেয়ারে,
আচ্ছা, এই পাশে দেখাচ্ছি, এবার দেখেন আবারও আমরা 45,000 টাকার মধ্যে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা পিওর সেগুন কাঠ, এমনকি এটা গোল্ডেন টাচ আমরা দেইনি।
পিওর সেগুন কাঠ।
কিছু কাস্টমার আছে যারা গোল্ডেন পছন্দ করেন না।
জি একদম কাঠ লাভার, মূল কথা একদম রিয়েল কাঠ দেখেন, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স হবে না, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ।
জি, সেগুন কাঠ। জি, এই ডাইনিং টেবিলটাও 6 চেয়ারের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, 5 feet by 3 feet glass, 10 মিলি।
খুব সুন্দর। জি 45,000 টাকা।
এই ডাইনিং টেবিলটার দাম 45,000 টাকা। জি, এরপরে এইখানে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা 55,000 টাকা রেটের মধ্যে।
এরপরে
এই ডাইনিং টেবিলটার চেয়ার হবে 6টা, তবে এই ডাইনিং টেবিলের গ্লাস কিন্তু এটা না, আপনারা গ্লাসটা পাবেন স্কোয়ার স্কোয়ার, হ্যাঁ, 5 ফিট বাই 3 ফিট, জি এরকম, হ্যাঁ এই গ্লাসটাই পাবেন।
স্কোয়ার গ্লাস পাবেন, এই যে এরকম গ্লাস পাবে, এই গ্লাসটাই পাবেন। জি
তবে কোনো কাস্টমার যদি চান যে আমি 5 ফিট বাই 3 ফিট নিব না, 5.5 ফিট বাই 3.25 ফিট গ্লাস আছে সেগুলো নিব, সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করলে অল্প একটু দাম বাড়বে, আমরা সেগুলোও দিতে পারবো।
জি এর চেয়ারটা দেখেন, ময়ূর ডাইনিং দেখেন,
এই ডাইনিং টেবিলটা ময়ূর মডেলের, জি ময়ূর মডেলের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ ছাড়া আমরা অন্য কোনো কাঠ চিরাইও না, আমাদের কারখানায়ও নেই।
জি
আমরা চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠের অর্ডারও নেই না, কাজও করি।
জি জি ধন্যবাদ। চমৎকার, এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস দিচ্ছি মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
জি, এরপরে একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাচ্ছি আমি।
এরপরে
দেখেন যে ডাইনিং টেবিলটা কাস্টমারদের কিন্তু অনেক পছন্দের, অনেক পছন্দের।
সেমি, জি
এটা পিস্তল মডেল চেয়ার দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ পিতলের ডিজাইন।
এই যে দেখেন পিস্তল মডেল খোদাই করে বসানো, খুব সুন্দর।
জি
এগুলো কিন্তু হাতে একটুও বাঁধবে না, একদম খুব স্মুথ ফিনিশিং।
না, এগুলি হাতে বাঁধবে না। অনেক কাস্টমার হয়তো মনে করে যেগুলো কি হাতে বাঁধবে বা পড়ে যাবে কিনা, না, এরকমটা হবে না।
জি জি
এগুলি তার কাটা মারা আছে প্রত্যেকটার মধ্যে, এমনকি খোদাই করে বসানো, তার উপর লেকারের পলিশ আছে, এগুলি কালো হওয়ারও চান্স নেই।
জি জি, চমৎকার।
এই ডাইনিং টেবিলটার টপের সাইজ হবে 5.5 ফিট বাই 3.25 ফিট, মানে 66 ইঞ্চি বাই 40 ইঞ্চি।
জি জি
আর আপনার এটার চেয়ার হবে 6টা, কাস্টমার চাইলে কাস্টমার সম্ভব, কেউ চাইলে 8টা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা বানাই দিব।
জি,
এই ডাইনিং টেবিলটার প্রাইস হবে বরাবরের মতো 55,000 টাকা। 55,000 টাকা হলে আপনারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
55,000 টাকা হলে। জি
তবে আমি একটা কথা বলতে চাই, ডাইনিং টেবিলগুলি আমরা এখন যে ডাইনিং টেবিলগুলি আমরা বানাচ্ছি, এগুলা সত্যিকার অর্থেই কিন্তু অনেক ভালো কাঠ আমরা ইউজ করি।
জি
যদিও কিছু কাস্টমার হয়তো মনে করেন যে আমরা কথার কথা বলি, বিজনেস যারা করে তারা এরকম বলেই থাকে না।
জি
আমি শুধু কাস্টমারকে একটা কথা বলবো, আপনারা যদি আমাদের কাছাকাছি কেউ হন বা কাছাকাছি কেউ থাকেন, তাহলে একটা বারের জন্য আপনারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম এবং কারখানা ভিজিট করে তারপরে আপনি প্রোডাক্ট কিনবেন।
জি জি
সেক্ষেত্রে আমি কি কাঠ দিচ্ছি এটা আপনি দেখে নিতে পারবেন।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এরপরে আমরা একটা 6 চেয়ারের মার্বেলের ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন।
একদম রয়্যাল একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, কালারটা যে বাইরের দেশে যে কালারগুলো আমরা দেখতে পাই, দেখেন কত সুন্দর।
জি, এটা
জি, এটা গদি দিয়ে করেছেন।
আমরা গদি দিয়ে করেছি। কিছু কাস্টমার আছে যারা একটু আরাম প্রিয়, তারা একটু রিল্যাক্সে বসে।
জি, কাঠ কি কাঠ আছে?
এটার কাঠ আছে ভাইজান, এটা আমাদের আগে বানানো ছিল।
জি,
এটার কাঠ আছে আপনার রেন্ডি, তবে জি এটা রেন্ডি কাঠের।
করে কাঠ।
তবে আপনারা কেউ চাইলে আমরা এটা সেগুন দিয়ে বানাবো, যদিও এখন আমরা সেগুন ছাড়া অন্য কোনো কাঠের কাজ করি না, এটা আগের ছিল তাই।
জি জি জি
যাই হোক, এখন এটা রেন্ডি কাঠের তেঁতুল বিসি কালার করা হয়েছে। রেন্ডি কাঠের এই ডাইনিং টেবিলটাও 6 চেয়ারের।
জি,
এটা কিন্তু দেখেন আমরা যে তেঁতুল বিসি কালারটা করেছি, কালারটা কিন্তু দেখতে পাই খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে।
ও কালারটা ভাই রে ভাই, খুবই এক্সক্লুসিভ কালার।
দেখেন কালারটা, মানে জি
এবং আসলে মানে সবই সেগুন কাঠেই নিতে হবে বিষয়টা এরকম না, যার বাজেট যেমন আপনি একই জিনিস কড়ই কাঠেও নিতে পারবেন, সেগুন কাঠেও নিতে পারবেন।
হ্যাঁ, এটা আমরা সেগুন কাঠের, এইটা অরিজিনাল মার্বেল।
উপরে এটা অরিজিনাল মার্বেল পাথর, অরিজিনাল মার্বেল পাথর।
জি, এটা মার্বেল, কেউ চাইলে ইপক্সি নিতে পারবেন। কারো এই মার্বেল ডিজাইন কালার পছন্দ না হইলে অন্য ডিজাইন আছে, কালার আছে, দেখাবো, পছন্দ হলে চেঞ্জ করে দিব।
জি
মার্বেলটার সাইজ হবে 5 ফিট বাই 3 ফিট। কারো যদি বড় লাগে 5.5 3.5, সেক্ষেত্রেও দেওয়া সম্ভব, প্রাইস একটু বাড়বে।
জি,
6 চেয়ারের এই ডাইনিং টেবিলটার দাম হবে 55,000 টাকা। কেউ যদি সেগুন কাঠ দিয়ে এই ডাইনিং টেবিলটা নিতে চান, সেক্ষেত্রে আমাদের এই ডাইনিং টেবিলটার দাম হবে 65,000 টাকা।
55 65,000 টাকা।
65,000 টাকা হলেই কাস্টমার এই ডাইনিং টেবিলটা নিতে পারবে।
জি, এরপরে
বরাবরের মতো আমি আর একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা 45,000 টাকা প্রাইজের মধ্যে, 6 চেয়ার,
খুব ময়ূর ডাইনিং টেবিল।
এটাও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এই যে ফাইবারগুলো দেখেন, ফাইবারই বলে দেবে আমি সেগুন কাঠ। খুব সুন্দর চমৎকার।
জি অবশ্যই,
এই যে দেখেন কত সুন্দর, সব সেগুন, এখানে কাঠ যা আছে অন্য কোনো কাঠ নাই, এক টুকরাও না।
অন্য কোনো কাঠ নেই, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। আমরা তো ভিডিওতে ডিক্লারেশন দিয়ে থাকি ভাই যে সেগুন কাঠ ছাড়া আপনি অন্য কোনো কাঠ যদি ডাইনিংয়ে আমরা যে বানাইছি আপনার কাছে বিক্রি করতেছি, এটা যদি প্রমাণ করতে পারেন আমরা আপনার জন্য প্রোডাক্ট ফ্রি দিব।
জি জি
এটা আমাদের ভিডিওতে ডিক্লারেশন থাকে।
ওকে
যাই হোক, কোনো কাস্টমার চাইলে এটাও কাস্টমাইজ করা সম্ভব।
জি
এটার গ্লাসের মাপটা হবে 5 ফিট বাই 3 ফিট, কেউ কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে
5.5 ফিট 3.25 ফিট যদি লাগে সেক্ষেত্রেও দেওয়া যাবে, খরচ একটু বাড়বে আলোচনা সাপেক্ষে।
ওকে।
এই ডাইনিংটা 6 চেয়ারের টেবিল সহ গ্লাস সহ এই ডাইনিং টেবিলটার দাম হবে মাত্র 45,000 টাকা।
6 4
45,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
45,000 টাকা। ওকে
তবে আমি কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা প্রবাসী আছেন, আমাদের কিন্তু এই বিজনেসের মূল কাস্টমারই হলো প্রবাসী যারা আছে ওনারা।
জি প্রবাসী ভাইরা।
তবে প্রবাসীদেরকেও আমরা খুব ভালোবাসি, সম্মান করি। আমরা সবসময় চাই যে প্রবাসীরা যখন সময় পাবে, সেটা রাত যখনই হোক, আমি প্রথমে একটা কথা বলছি 24 আওয়ার্স অনলাইন সার্ভিস।
জি জি
প্রবাসী ভাইয়েরা যখনই সময় পাবেন তখনই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, আমি সাড়া দিব।
জি
যথাসাধ্য চেষ্টা করবো, আমি যদি ঘুমিয়েও পড়ি চেষ্টা করব আপনাদেরকে আমি হাই হলো দেওয়ার জন্য।
জি
এরপরে দেখাচ্ছি আপনাকে একটা মাত্র 14,000 টাকায় 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। কালার ফিনিশিংগুলো দেখেন আসলে, জি
এটা কিন্তু এখানে দুইটা গ্লাস কাগজ রাখা হয়েছে, হয়তো কাস্টমার ভুল বুঝবেন না, এটা দুইটা গ্লাস, এই জন্য কাগজ দেয়া।
একটা গ্লাস কাগজ রাখা আছে।
জি,
এবং দেখেন যে ফিনিশিং, উডওয়াল ফার্নিচারের প্রত্যেকটা ফার্নিচারের ফিনিশিং মাশাআল্লাহ। যাদের বাজেট কম 14,000 টাকায় চমৎকার 4 চেয়ার নেবে।
কাস্টমার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এগুলোর পায়াগুলো সব মেহগনি কাঠের, আর ডিজাইনগুলো MDF এর উপর করা।
জি, পায়াগুলি সব মেহগনি কাঠে। হ্যাঁ
ওকে শাওন ভাই, আমরা সুন্দর সুন্দর বেশ অনেকগুলো ডাইনিং টেবিল দেখাইলাম। আপনি প্রবাসী ভাইদের কথা বলছিলেন এর আগে যে মানে তারা 24 ঘন্টা পাবে আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি,
আর আপনাদের শোরুম খোলা কয়টা থেকে কয়টা,
আমাদের শোরুম খোলা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
ঠিকানাটা আর একবার বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো উত্তরখান মাস্টারপাড়া।
জি
এখানে আসতে গেলে প্রথমে আপনাকে উত্তর আবদুল্লাপুর আসতে হবে।
জি
উত্তর আবদুল্লাপুর এসে সোজা পূর্ব দিকে একটা রাস্তা চলে আসছে বেরিবাদ রুট হয়ে, এই রুট ধরে রেল লাইন পার হয়ে 2.5 থেকে 3 কিলোমিটার ভিতরে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথেই আমাদের শোরুম।
জি জি
দেশে যারা আছেন, যে ভাই ব্রাদার বোন যারা আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। আমরা কুরিয়ার সার্ভিসেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
জি
এমনকি যদি কোনো ভাই বা কোনো কাস্টমার যারা আছেন তারা যদি মনে করেন যে আমরা বাড়ি পর্যন্ত আমাদের প্রোডাক্টটা নিব, সেক্ষেত্রেও নিতে পারবেন, সেটা পিক আপে দেওয়া সম্ভব। সার্ভিস চার্জ বরাবরই কাস্টমারের।
কাস্টমার বহন করবে।
জি
জি অসংখ্য ধন্যবাদ। এছাড়াও সকল ধরনের হোম Furniture আপনারা তৈরি করেন।
হ্যাঁ, আমাদের আপনি একটু জি আমাদের Furniture জগতের।
সেগুন কাঠের দেখেন এই যে আলমারি, wardrobe, showcase, dressing table, big সাইজের খাট, যা প্রয়োজন আপনাদের, মানে আপনার প্রয়োজন অনুযায়ী যাবতীয় হোম ফার্নিচারের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এক ছাদের নিচে। বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান উড ওয়ার্ল্ড Furniture অ্যান্ড ডোরে। আমি ব্লগিংয়ের ক্যারিয়ারের শুরু থেকেই কিন্তু উড ওয়ার্ল্ড Furniture অ্যান্ড ডোরের ভিডিও করে আসছি, আপনারা জানেন। তো আপনারা যারা একটা ভালো রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে আপনার পছন্দের ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।